নির্মাণাধীন কোনো সেতুর পিলারের মতো একটি স্থাপনার ওপর দাঁড়িয়ে আছে গোটা একটি দেশ। শুনতে অবিশ্বাস্য মনে হলেও এদেশে রয়েছে নিজস্ব পতাকা, পাসপোর্ট ও কারেন্সি। এর অবস্থান সাগরের মাঝখানে হওয়ায় নাম রাখা হয়েছে sealand. দাবি করা হয় এটি বিশ্বের সবচেয়ে ক্ষুদ্র দেশ। সিল্যান্ডের অবস্থান ব্রিটিশ সমুদ্র উপকূল থেকে 6 মাইল দূরে। প্রায় 50 বছর ধরে এখানে টিকে আছে এই দেশটি। এটি আসলে দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্রিটেন কর্তৃক স্থাপিত একটি সামুদ্রিক দুর্গ, যা একজন ব্যক্তির দখলে রয়েছে। ব্রিটিশ সরকার অনেক চেষ্টা করলেও আইনি মারপ্যাচে এটিকে আর দখলে নিতে পারেনি। কিন্তু কেন? প্রথম দিকে একে ডাকা হতো রাফস টাওয়ার নামে। এর কাজ ছিল তিনটি: শত্রু বিমানকে প্রতিহত করা, ইংল্যান্ডের জলসীমায় জার্মানরা মাইন বসাচ্ছে কিনা তা খেয়াল রাখা এবং শত্রু বাহিনীর সম্পর্কে রিপোর্ট দেওয়া। 1956 সালে রয়্যাল নেভি একে পরিত্যক্ত ঘোষণা করে। যুদ্ধ শেষে যখন সিল্যান্ডের প্রয়োজন ফুরিয়ে যায় তখন রয়্যাল নেভি তাদের সমস্ত সরঞ্জাম নিয়ে এখান থেকে চলে যায়। ফলে এই অবকাঠামোটি পরিত্যক্ত হিসেবে পড়ে থাকে কয়েক বছর। এরপর 1967 সালে বেতার সম্প্রচারকারী রয় বেটস এর দখলে নেন, কিন্তু আইনি মারপ্যাচে ব্রিটিশ সরকার তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারেনি, কারণ এই অবকাঠামোর অবস্থান আন্তর্জাতিক জলসীমায়, আর পৃথিবীর কোনো দেশেরই এই আন্তর্জাতিক জলসীমার মালিকানা নেই। এর ফলে যে কেউ এখানে ইচ্ছা করলে ঘাঁটি গেড়ে বসতে পারবে। এছাড়া এটি ছিল তৎকালীন ইংল্যান্ডের নিয়ন্ত্রিত এলাকার বাইরে, ফলে চাইলেও রয়্যাল নেভি এখানে কোনো হস্তক্ষেপ করতে পারেনি। এরপর 1975 সালে sealand থেকে রাজ্যের সংবিধান প্রকাশ করা হয়। ধীরে ধীরে কয়েক বছরের মধ্যেই তাদের পতাকা, জাতীয় সঙ্গীত, ডাকটিকিট, মুদ্রা ও পাসপোর্ট চালু করা হয়। 2012 সালে রয় বেটস মৃত্যুবরণ করেন। বর্তমানে তার দুই ছেলে এর দায়িত্বে রয়েছে। বর্তমানে পৃথিবীর কোনো দেশ সিল্যান্ডের সার্বভৌমত্ব ও বৈধতার স্বীকৃতি না দিলেও এটি বিশ্বের সবচেয়ে পরিচিত ক্ষুদ্র রাষ্ট্র। মাত্র 550 বর্গমিটারের এই রাষ্ট্রটি বর্তমানে পর্যটন ও বিভিন্ন মিউজিক ভিডিও ধারণের স্থানে পরিণত হয়েছে। গোটা সিল্যান্ডে রয়েছে একটিমাত্র ভবন ও একটি হেলিপ্যাড। বর্তমান কর্তৃপক্ষের দাবি অনুসারে 27 জন মানুষ এখানে বাস করেন। ইন্টারনেটে সিল্যান্ডের নিজস্ব একটি ওয়েবসাইটও রয়েছে, যেখানে সিল্যান্ডের নানা স্মারক, ডাকটিকিট, মুদ্রা ইত্যাদি কিনতে পাওয়া যায়। এছাড়াও আপনি চাইলে সিল্যান্ডের লর্ড, ব্যারন, কাউন্ট প্রভৃতি পদবি কিনতে পারবেন। সেই সাথে সিল্যান্ডের পাসপোর্ট করে চাইলে ঘুরেও আসতে পারবেন দেশটি থেকে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিন। সেই সাথে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান এবং এমনই নিত্য নতুন রহস্য রোমাঞ্চ আনকমন ও অজানা ভিডিওগুলো দেখতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এখানেই বিদায় নিচ্ছি, ধন্যবাদ।